গুরুদেবকে স্মরণ ও শ্রদ্ধা জানাতে ভারত সেবাশ্রম সঙ্ঘে অনুষ্ঠিত হল শ্রী গুরু পুর্নিমা মহোৎসব। সংঘের দেশ বিদেশের বিভিন্ন শাখায় এই অনুষ্ঠানের মাধ্যমে গুরুদেবকে শ্রদ্ধা জানাতে হাজার হাজার ভক্ত ও শিষ্যের সমাগম ঘটে। কলকাতার বালিগঞ্জ ছাড়াও ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র দক্ষিণ 24 পরগনার মন্মথপুর প্রণব মন্দিরে অনুষ্ঠিত হয় গুরু পুর্নিমা মহোৎসব। আশপাশের বিভিন্ন গ্রাম থেকে এলাকার মানুষ ও ছাত্রছাত্রীরা তাদের গুরুদেব ও ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের প্রতি শ্রদ্ধা জানান পূজা ও আরতির মাধ্যমে। প্রণব মন্দিরে এদিন 10 জন সন্ন্যাসী প্রায় 2000 ভক্ত শিষ্যকে সাধন দীক্ষা দান করেন। পরে ভক্ত শিষ্যরা প্রত্যেকে তাদের দীক্ষা গুরুকে এবং মূল শক্তির দৈব ভাবের প্রকাশকে সমবেতভাবে পূজা আরতির মাধ্যমে গুরু পুর্নিমা পালন করেন।
আধ্যাত্মিক গুরু এই যে বসে আছে, এবং তোমরা যখন বড় হবে তখন এনাদের সারিবদ্ধভাবে বসবে। একেবারে সিনিয়র যে শিক্ষক আছেন দ্বিজেন্দা এইদিকে বসবে। সকলকে ওরা।